Dear students, welcome you once again to my online class. দেখো, আজ আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। এই ক্লাসটি হলো মাধ্যমিক বা ক্লাস টেনের জিওগ্রাফির ক্লাস এবং আজকে আমরা যে প্রশ্নটি নিয়ে এখানে আলোচনা করব সেটি হলো যে এখান গুজরাটের আমেদাবাদ অঞ্চলে কার্পাস বয়ন শিল্প গড়ে ওঠার কারণ কি? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, আমাকে ভালো করে শুনতে হবে যে কেন, কোন কারণে গুজরাটের আমেদাবাদ অঞ্চলে কার্পাস বয়ন শিল্প গড়ে উঠেছে। দেখো, প্রথমেই বলি, যে কোনো শিল্প গড়ে উঠতে গেলেই কিছু অনুকূল শর্তের উপস্থিতি একান্ত প্রয়োজন হয় এবং স্বাভাবিকভাবে কার্পাস বয়ন শিল্প গড়ে উঠতে গেলেও কিছু অনুকূল শর্তের উপস্থিতির প্রয়োজন হয় এবং সেগুলি ওই গুজরাটের আমেদাবাদ অঞ্চলে প্রচুর পরিমাণে উপস্থিত আছে এবং সেই কারণেই গুজরাটের আমেদাবাদ অঞ্চলে কিন্তু কার্পাস শিল্প, কার্পাস বয়ন শিল্প গড়ে উঠেছে। স্বাভাবিকভাবেই যে সমস্ত কারণে গুজরাটের আমেদাবাদ অঞ্চলে কার্পাস শিল্প গড়ে উঠেছে তাকে আবার আমরা কয়েকটা ভাগে ভাগ করে আলোচনা করতে পারি। প্রথমেই বলি কাঁচামালের প্রাচুর্য। দেখো, কার্পাস শিল্পের প্রথম এবং প্রধান কাঁচামাল হলো কিন্তু কার্পাস তুলো। আর এই আমেদাবাদের খুব সন্নিকটেই কিন্তু কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল বা কালো মাটির অঞ্চল কিন্তু আছে। এই কৃষ্ণ মৃত্তিকা অঞ্চলের উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো যে এটি কার্পাস উৎপাদনের পক্ষে উপযোগী। সেই কারণে এখানে প্রচুর পরিমাণে কার্পাস তুলো উৎপন্ন হয়। বিশেষত ভারুচ, ভাদোদরা, মাহি প্রভৃতি অঞ্চলে প্রচুর পরিমাণে কার্পাস তুলো উৎপাদিত হয় এবং যেটা আমেদাবাদের ওই কার্পাস বয়ন শিল্প গড়ে তুলতে বিশেষভাবে সাহায্য করেছে। তাহলে দেখো, আজকে আমরা যেটা আলোচনা করছি যে গুজরাটের আমেদাবাদ অঞ্চলে কেন কার্পাস শিল্প গড়ে উঠেছে, এই প্রশ্নটির উত্তর আজকে আমরা আলোচনা করব। তো বললাম যে যে কোনো শিল্প গড়ে তুলতে গেলেই কিছু অনুকূল শর্তের উপস্থিতির প্রয়োজন হয়। তো কার্পাস বয়ন শিল্পের ক্ষেত্রেও তার কোনো ব্যতিক্রম ঘটে না। কার্পাস বয়ন শিল্প গড়ে তুলতে গেলেও বিশেষ কিছু অনুকূল শর্তের উপস্থিতি একান্তভাবেই প্রয়োজন হয় এবং যেসব অনুকূল শর্তের উপস্থিতিতে কার্পাস বয়ন শিল্প গড়ে ওঠে তাকে আবার কয়েকটি ভাগে ভাগ করলে আলোচনা করা যায়। প্রথমেই বলি কাঁচামাল। দেখো, যে কোনো শিল্প গড়ে তুলতে গেলেই তো কাঁচামাল প্রয়োজন। তো এই কার্পাস বয়ন শিল্পের জন্যে কাঁচামাল হচ্ছে কার্পাস তুলো। তো এই আমেদাবাদের পাশাপাশি কিছু অঞ্চল আছে, যেমন মনে করো আমি বলি ভারুচ, ভাদোদরা, মাহি প্রভৃতির মতো অঞ্চলে প্রচুর পরিমাণে কার্পাস উৎপাদিত হয়, কারণ ওই অঞ্চল হচ্ছে কিন্তু কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল। আর এই কৃষ্ণ মৃত্তিকা অঞ্চলে যে প্রচুর পরিমাণে এই কার্পাস তুলো উৎপন্ন হয়, সেটাই কিন্তু ওই আমেদাবাদের কার্পাস বয়ন শিল্প গড়ে তুলতে সাহায্য করেছে। দু নম্বর আমরা যেটাকে বলবো সুলভে শ্রমিক। দেখো, এই কার্পাস বয়ন শিল্পের জন্য কিন্তু প্রচুর পরিমাণে শ্রমিক প্রয়োজন হয়, দক্ষ এবং অদক্ষ উভয় ধরনের শ্রমিকই প্রয়োজন হয়। তো এই আমেদাবাদের কাছাকাছি অঞ্চল থেকে, বিশেষ করে সুরাট, কালাল, মাহি মাহে প্রভৃতি অঞ্চল থেকে প্রচুর পরিমাণে শ্রমিক কিন্তু পাওয়া যায়, যারা এই কার্পাস শিল্পে অল্প পারিশ্রমিকে যোগদান করে। অর্থাৎ এখানে শ্রমিকেরও কোনো অভাব নেই। তিন নম্বর আমরা যেটাকে বলবো, that is also very important, সেটা হচ্ছে বিদ্যুৎ শক্তি। দেখো, এই কার্পাস বয়ন শিল্প গড়ে তুলতে গেলে প্রচুর পরিমাণে কিন্তু শক্তির প্রয়োজন হয়। পাশেই আছে ধুপরানা তাপ তাপ বিদ্যুৎ কেন্দ্র, সেখান থেকে কিন্তু অবশ্যই বিদ্যুৎ শক্তি পাওয়া যায়। এবং পার্শ্ববর্তী অঞ্চলে যে তাপবিদ্যুৎ, এই জলবিদ্যুৎ আজ কেন্দ্র আছে, সেখান থেকেও কিন্তু জলবিদ্যুৎও পাওয়া যায়। সুতরাং বিদ্যুতের কোনো অভাব নেই। নেক্সট, জলের প্রাচুর্য। এই কার্পাস বয়ন শিল্প গড়ে তুলতে গেলে প্রচুর পরিমাণে জল প্রয়োজন হয়। জলেরও কোনো অভাব নেই, কারণ পাশেই আছে সবরমতী, তারপরে আছে তাপি, তারপরে আছে তোমার নর্মদা, এইসব নদী থেকে প্রচুর পরিমাণে জলও পাওয়া যায়। নেক্সট আমরা যেটাকে বলবো যোগাযোগ ও পরিবহন ব্যবস্থা। দেখো, এখানকার যোগাযোগ পরিবহন ব্যবস্থাও যথেষ্ট উন্নত। প্রথমেই রেল যোগাযোগের কথা বলি। রেল যোগাযোগের কথা বলতে গেলেই আমাদের যে বিষয়টি উল্লেখ্য তা হচ্ছে যে বর্তমানে বোম্বাই থানে যে রেলপথ পূর্বে থেকে ছিল সেটি এখন যথেষ্ট সম্প্রসারিত হয়েছে এবং ওই রেলপথ ধরে মহারাষ্ট্র সহ গোটা ভারতবর্ষের সঙ্গে রেল সংযোগ কিন্তু এই আহমেদাবাদের সঙ্গে আছে, যার ফলে ওই উৎপাদিত দ্রব্যাদি, মানে উৎপাদিত কার্পাস বয়ন শিল্পে যেসব দ্রব্য উৎপাদিত হয় সেগুলি এবং কাঁচামাল ওখানে রেল যোগাযোগের সাহায্যে খুব সহজেই আনা যায়। নেক্সট আমরা যেটাকে বলবো বন্দর। দেখো, আগে এটা মূলত বোম্বাই বন্দরের উপর নির্ভরশীল ছিল, কিন্তু বর্তমানে কান্দালা, পোরবন্দর, ওখা প্রভৃতি স্থান থেকে প্রচুর পরিমাণে বন্দরের মাধ্যমে প্রচুর পরিমাণে পাটজাত দ্রব্য, এই কার্পাস বয়নজাত দ্রব্য বাইরের বাজারে পাঠানো সম্ভব হয়। ক্লিয়ার? আমি আবার একবার বলি, দেখো আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি যে আমেদাবাদ অঞ্চলে কেন কার্পাস বয়ন শিল্প গড়ে উঠেছে, এই প্রশ্নের আমরা উত্তর দিতে যাচ্ছি। তো আমরা প্রথমেই বললাম যে কার্পাস বয়ন শিল্প এমন একটা শিল্প যাকে গড়ে তোলার জন্য কিছু বিশেষ অনুকূল শর্তের উপস্থিতি প্রয়োজন হয়। এখন যেসব অনুকূল শর্তের উপস্থিতিতে আমেদাবাদ অঞ্চলে এই কার্পাস বয়ন শিল্প গড়ে উঠেছে তাকে আমরা কয়েকটা ভাগে ভাগ করে আলোচনা করতে পারি। প্রথমেই আমরা যেটাকে বলবো সেটা হচ্ছে কাঁচামালের প্রাচুর্য। দেখো কার্পাস বয়ন শিল্প গড়ে তুলতে গেলে প্রচুর পরিমাণে কার্পাস তুলোর প্রয়োজন হয়, আর এই কার্পাস তুলো খুব কাছাকাছি অঞ্চলেই যে কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল আছে, তোমরা জানো সকলে কৃষ্ণ মৃত্তিকা অঞ্চলে প্রচুর পরিমাণে কার্পাস তুলো উৎপাদিত হয়। তো পার্শ্ববর্তী অঞ্চলে যে কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল আছে, বিশেষত মাহি, ভারুচ, ভাদোদরা প্রভৃতি অঞ্চলে প্রচুর পরিমাণে ওই কার্পাস তুলো উৎপন্ন হয়। আর সেই কার্পাস তুলোকেই ওই আমেদাবাদের কার্পাস বয়ন শিল্পে কাঁচামাল হিসেবে ব্যবহার করা হয়। তো এই কাঁচামালের প্রাচুর্য এখানে কিন্তু এই কার্পাস বয়ন শিল্প গড়ে উঠতে সাহায্য করেছে। দু নম্বর আমরা যেটাকে বলবো, that is also very important, সুলভের শ্রমিক। দেখো কার্পাস বয়ন শিল্প গড়ে তুলতে গেলে সুলভের শ্রমিক, অল্প পারিশ্রমিকে বহু শ্রমিকের প্রয়োজন হয়। দু ধরনের শ্রমিকই প্রয়োজন হয়, দক্ষ এবং অদক্ষ। আর সেই শ্রমিকেরও কোনো অভাব নেই, কারণ খুব কাছেই সুরাটের পার্শ্ববর্তী অঞ্চলে মাহি, কালাল প্রভৃতি, মাহেশে মাহেমণি প্রভৃতি জায়গা থেকে প্রচুর পরিমাণে ওই শ্রমিক পাওয়া যায়, যারা অল্প পারিশ্রমিক এখানে কাজ করতে রাজি থাকে, যার ফলে শ্রমিকেরও কোনো এখানে অভাব ঘটে না। নেক্সট আমরা যেটাকে বলবো সেটা হচ্ছে বিদ্যুৎ শক্তি। দেখো বিদ্যুৎ শক্তি ওই আহমেদাবাদ অঞ্চলে কোনো অভাব নেই, খুব কাছেই উকাই জলবিদ্যুৎ প্রকল্প থেকে যেমন বিদ্যুৎ শক্তি পাওয়া যায়, ঠিক তেমনিভাবে ধূপরানা তাপবিদ্যুৎ কেন্দ্র থেকেও প্রচুর পরিমাণে বিদ্যুৎ শক্তি পাওয়া যায়। এই বিদ্যুৎ শক্তিও এখানে এই কার্পাস বয়ন শিল্প গড়ে তুলতে সাহায্য করেছে। নেক্সট জল। দেখো কার্পাস বয়ন শিল্প গড়ে তুলতে গেলে প্রচুর জলের প্রয়োজন হয়, জলেরও কোনো অভাব নেই, পাশেই আছে ওই নর্মদা বা তাপি, তারপরে তোমার ভাদোদরা প্রভৃতি যে সমস্ত নদীগুলি আছে সেখান থেকে প্রচুর পরিমাণে জল পাওয়া যায়, যে জল নিঃসন্দেহে এই কার্পাস বয়ন শিল্প গড়ে তুলতে সাহায্য করেছে। নেক্সট আমরা যেটাকে বলবো যোগাযোগ ও পরিবহন ব্যবস্থা। দেখো আগে যোগাযোগ পরিবহন ব্যবস্থা অবশ্যই কিছুটা সমস্যা ছিল, কিন্তু বর্তমানে যোগাযোগ পরিবহন ব্যবস্থা কোনো সমস্যাই নয়, কারণ মুম্বাই থানে যে রেলপথ আছে সেটাকে সম্প্রসারিত করা হয়েছে, যার ফলস্বরূপ মহারাষ্ট্রের সঙ্গে আমেদাবাদের সংযোগের পরিমাণ বেড়েছে এবং একই সঙ্গে একই সঙ্গে সারা ভারতবর্ষের সঙ্গে রেল যোগাযোগ গড়ে উঠেছে। এবং এই রেল যোগাযোগের সুবাদেই ওখান থেকে যে সমস্ত কার্পাস বয়নজাত দ্রব্য উৎপাদিত হয় তাকে বাজারে নিয়ে আসা যায়। কথাটা বোঝার চেষ্টা করো। নেক্সট হচ্ছে বন্দরের অবস্থিত অবস্থান। দেখো বর্তমানে বর্তমানে কান্দালা, পোরবন্দর, ওখা প্রভৃতি, সুরাট প্রভৃতির মতো বন্দরগুলিতে মাধ্যমে অবশ্যই কার্পাসজাত দ্রব্যাদি বাইরের বাজারে যাচ্ছে। তারপরে তো মুম্বাই বন্দর কাছেই আছে। এই সব মিলিয়ে যোগাযোগ পরিবহন ব্যবস্থারও এখানে কোনো অভাব নেই। নেক্সট আমরা যেটাকে বলবো সেটা হচ্ছে জলবায়ু। দেখো কার্পাস বয়ন শিল্পের ওই তুলোর আঁশ ছাড়ানোর জন্যে যথাযথভাবে একটু আর্দ্র জলবায়ুর প্রয়োজন হয়, আর এই আমেদাবাদ অঞ্চলে কিন্তু অবশ্যই আর্দ্র জলবায়ুর অবস্থিত উপস্থিতি আছে এবং এই আর্দ্র জলবায়ু নিঃসন্দেহে এখানে এই শিল্প গড়ে তুলতে সাহায্য করেছে। কথাটা বোঝার চেষ্টা করো। এবং সর্বোপরি সেটা হচ্ছে কার্যকরী চাহিদা। দেখো এই কার্পাস বয়ন শিল্পের চাহিদা কেবল আমেদাবাদেই আছে তা নয়, সারা ভারতবর্ষ জুড়ে আছে, এমনকি বাইরের দেশের বাজারেও আছে। সুতরাং কার্যকরী চাহিদা থাকায়ও এখানে কিন্তু অনেক কার্পাস বয়ন শিল্প গড়ে উঠেছে। আর মূলধন, মূলধনেরও যথেষ্ট প্রাচুর্য আছে। এক তো গুজরাটে আমেদাবাদ অঞ্চলে বহু বিত্তশালী ব্যক্তি আছেন যারা এই কার্পাস বয়ন শিল্পে অর্থ বিনিয়োগ করেন। তাছাড়া বিভিন্ন ধরনের বাণিজ্যিক ব্যাংক আছে যারা সুলভ শর্তে কার্পাস বয়ন শিল্পে ঋণ দান করে থাকে। সুতরাং এই সব অনুকূল শর্তগুলির উপস্থিতির ফলেই কার্পাস বয়ন শিল্প গড়ে উঠেছে আমেদাবাদে। ক্লিয়ার? আমি আরেকবার বলি, আরেকবার বলি, ভালো করে শোনো, এখানেই কিন্তু প্রশ্নটা হয়ে যাবে। দেখো আমরা আজকে আলোচনা করছি যে গুজরাটের আমেদাবাদ অঞ্চলে কেন কার্পাস বয়ন শিল্প গড়ে উঠেছে, এই প্রশ্নের আজ আমরা উত্তর দিচ্ছি। উত্তর দিতে গিয়ে প্রথমেই বলছি যে যে কোনো শিল্প গড়ে তুলতে গেলে কিছু অনুকূল শর্তের উপস্থিতির প্রয়োজন হয়। স্বাভাবিকভাবে কার্পাস বয়ন শিল্প গড়ে তুলতে গেলেও কিছু অনুকূল শর্তের উপস্থিতি একান্তভাবে প্রয়োজন। এখন আমেদাবাদে কার্পাস বয়ন শিল্পের অনুকূল শর্তগুলি উপস্থিত আছে বলেই সেখানে কিন্তু কার্পাস বয়ন শিল্প গড়ে উঠেছে। তো যেসব কারণে এখানে কার্পাস বয়ন শিল্প গড়ে উঠেছে তাকে আমরা মূলত কয়েকটা ভাগে ভাগ করে আলোচনা করতে পারি। বলি এক নম্বর সাবহেডিং দেবে কাঁচামালের প্রাচুর্য।
কার্পাস বয়ন শিল্প গড়ে তুলতে গেলে প্রচুর পরিমাণে কাঁচামাল হিসেবে কিন্তু ওই কার্পাস তুলোর প্রয়োজন হয়। তো এখানে কার্পাস তুলোর কোনো অভাব নেই, কারণ পাশেই কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল, ভারুচ, ভাদোধরা, বুঝতে পেরেছ, মাহি প্রভৃতির মতো অঞ্চল থেকে প্রচুর পরিমাণে কাঁচামাল হিসাবে কার্পাস তুলো পাওয়া যায়, যেগুলো এখানে এই শিল্পে কাঁচামাল হিসেবে ব্যবহৃত হয়। দু নম্বর, সুলভের শ্রমিক। দেখো, কার্পাস শিল্প এমন একটা শিল্প যেখানে প্রচুর পরিমাণে দক্ষ এবং অদক্ষ উভয় ধরনের শ্রমিক প্রয়োজন হয়। তো এখানে কোনো শ্রমিকেরও অভাব নেই, কারণ আমেদাবাদের পার্শ্ববর্তী অঞ্চলে বিশেষত সুরাট, কালেল, এই কালাল প্রভৃতি অঞ্চল থেকে প্রচুর পরিমাণে সুলভের শ্রমিক পাওয়া যায়, যারা অল্প পরিশ্রমিক পারিশ্রমিক এখানে কাজ করতে রাজি থাকে। সুতরাং সুলভের শ্রমিক প্রাপ্তিও এখানে কার্পাস বয়ন শিল্প গড়ে তুলতে সাহায্য করেছে। তিন নম্বর আমরা যেটাকে বলবো, that is very very important, সেটা হচ্ছে যে এই যে কার্পাস বয়ন শিল্প গড়ে উঠছে, তার তিন নম্বর যেটা হচ্ছে শক্তি সম্পদ। এখানে না প্রচুর পরিমাণে শক্তির প্রয়োজন হয়, মানে বিদ্যুৎ শক্তির। আর বিদ্যুৎ শক্তিরও এখানে কোনো অভাব নেই। কেন না খুব কাছে উকাই জলবিদ্যুৎ প্রকল্প থেকে উকাই জলবিদ্যুৎ প্রকল্প থেকে প্রচুর পরিমাণে বিদ্যুৎ শক্তি পাওয়া যায়। আর তার পাশেই আছে ধূপরানা, কাছাকাছি আছে আর কি ধূপরানা তাপ বিদ্যুৎ কেন্দ্র, সেখান থেকেও বিদ্যুৎ শক্তি পাওয়া যায়। ফলে বিদ্যুতেরও কোনো অভাব নেই এখানে। নেক্সট আমরা বলবো জলের প্রাচুর্য। দেখো, কার্পাস শিল্প এমন একটা যেখানে প্রচুর পরিমাণে জলের প্রয়োজন হয়। এখানে জলেরও কোনো অভাব নেই, কারণ খুব কাছাকাছি তাপি নদী আছে, নর্মদা নদী আছে। কথাটা বোঝার চেষ্টা করো, যেখান থেকে প্রচুর পরিমাণে কিন্তু জল পাওয়া যায়। নেক্সট জলবায়ু। দেখো, জল কার্পাস বয়ন শিল্প গড়ে তুলতে গেলে আর্দ্র জলবায়ু প্রয়োজন হয়, কারণ ওই কার্পাসের যে আঁশ আর্দ্র জলবায়ুতে ভালো ছাড়ানো যায়, সেই কারণে আর্দ্র জলবায়ু প্রয়োজন হয়। আর এখানে এখানে বলতে আমি বলতে চাইছি আমেদাবাদের জলবায়ুও কিন্তু আর্দ্র। সেই আর্দ্র জলবায়ু হওয়ার জন্য এটা কার্পাস বয়ন শিল্পের পক্ষে উপযোগী হয়ে উঠেছে। নেক্সট আছি আমরা পরিবহন যোগাযোগ ব্যবস্থা। দেখো, যে কোনো শিল্পের জন্যই উন্নত পরিবহন যোগাযোগ ব্যবস্থা প্রয়োজন, কারণ একদিকে কাঁচামাল আনতে হবে, আবার উৎপাদিত দ্রব্যকে বাজারে নিয়ে যেতে হবে। আর এখানে সেই পরিবহন ব্যবস্থাও যথেষ্ট উন্নত, কারণ এখানে যে মুম্বাই বোম্বে যে মুম্বাই থানে যে রেলপথ, সেটাকে সম্প্রসারিত করা হয়েছে এবং তার ফলে তার সঙ্গে গোটা ভারতবর্ষের যোগসাধন সম্ভব হয়েছে রেলপথে। অর্থাৎ আমেদাবাদের এইসব কার্পাস বয়ন শিল্পে যেসব দ্রব্য উৎপাদিত হয় খুব সহজেই তা গোটা ভারতবর্ষের বাজারে পাঠানো যায়।
আবার বন্দর, বন্দরের অবস্থিতিও এখানে এই শিল্প গড়ে তুলতে সাহায্য করেছে। এখানে যেসব বন্দরগুলি আছে তার মধ্যে কান্দালা, পোরবন্দর, ওখা, সুরাট প্রভৃতি উল্লেখযোগ্য। এই বন্দরগুলি দিয়ে তো বটেই, পাশেই আছে আবার মুম্বাই বন্দর। স্বাভাবিকভাবে এইসব বন্দরের মাধ্যমে শুধু আমাদের দেশের অভ্যন্তরে নয়, দেশের বাইরেও এই কার্পাস বয়নজাত দ্রব্যকে আমরা রপ্তানি করতে পারি। সুতরাং এই যে পরিবহন যোগাযোগ ব্যবস্থার সুবিধে, এটাও এখানে কার্পাস বয়ন শিল্প গড়ে তুলতে সাহায্য করেছে। নেক্সট আমরা যেটাকে বলবো মূলধনের প্রাচুর্য। দেখো, কার্পাস বয়ন শিল্প এমন একটা শিল্প যেখানে প্রচুর মূলধনের প্রয়োজন হয়, আর মূলধনেরও এখানে অভাব নেই। কারণ একে তো এখানকার যে সমস্ত মানুষেরা আছেন এই গুজরাটের আমেদাবাদ অঞ্চলে, তারা প্রচুর বিত্তশালী, ধনী ব্যক্তি, সুতরাং তারা তাদের অতিরিক্ত মূলধনকে এই শিল্পে বিনিয়োগ করে থাকেন। তাছাড়া এখানে প্রচুর পরিমাণে ওই বাণিজ্যিক ব্যাংক গড়ে উঠেছে। এইসব বাণিজ্যিক ব্যাংকগুলো অত্যন্ত সুবিধাজনক শর্তে কার্পাস বয়ন শিল্পে ঋণ দান করে থাকে, ফলে অর্থেরও কোনো অভাব হয় না। এবং লাস্টলি যেটাকে আমরা বলবো সেটা হচ্ছে কার্যকরী চাহিদা। দেখো, কার্পাস বয়ন শিল্পজাত দ্রব্যের চাহিদা কেবল আমেদাবাদেই আছে তা নয়, গোটা ভারতবর্ষে তথা বিশ্বের বিভিন্ন দেশে কার্পাস বয়নজাত দ্রব্যের অবশ্যই চাহিদা আছে। সেই কারণেও, সেই কার্যকরী চাহিদার দিকে চোখ রেখেও এখানে কার্পাস বয়ন শিল্প গড়ে উঠেছে। সুতরাং এটা খুব সহজেই বলা যায় যে এই সব অনুকূল শর্তগুলি আমেদাবাদে উপস্থিত থাকায় আমেদাবাদ অঞ্চলে কার্পাস বয়ন শিল্প গড়ে উঠেছে। দেখো, আমি আরেকবার বলি, তোমাদের একদম পরিষ্কার জলের মতো হয়ে যাবে। আজকে আমরা আলোচনা করছি কার্পাস বয়ন শিল্প কেন আমেদাবাদে গড়ে উঠেছে, আমেদাবাদ অঞ্চলে কেন কার্পাস বয়ন শিল্প গড়ে উঠেছে, এটাই আমাদের আলোচ্য বিষয়। তার উত্তর দিতে গিয়ে বলি যে যে কোনো শিল্প গড়ে তুলতে গেলে কিছু অনুকূল শর্তের উপস্থিতি একান্ত প্রয়োজন হয়। তো স্বাভাবিকভাবে কার্পাস বয়ন শিল্পের ক্ষেত্রেও কিছু একান্ত অনুকূল শর্তের উপস্থিতি একান্ত প্রয়োজন হয়। সেই অনুকূল শর্তগুলি সবই আমেদাবাদে আছে, সেই কারণে আমেদাবাদে এই শিল্প গড়ে উঠেছে। তো যেসব অনুকূল শর্তের উপস্থিতিতে আমেদাবাদে এই কার্পাস বয়ন শিল্প গড়ে উঠেছে তাকে আমরা কয়েকটা ভাগে ভাগ করে আলোচনা করতে পারি। বলেই এক নম্বর সাবহেডিং দেবে কাঁচামালের প্রাচুর্য। কাঁচামালের প্রাচুর্য আমেদাবাদের খুব পার্শ্ববর্তী অঞ্চলে, বুঝলে, বিশেষত ওই ভারুচ, ভাদোধরা, মাহি প্রভৃতি অঞ্চলে, এটা হচ্ছে কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল। এই কৃষ্ণ মৃত্তিকা অঞ্চলের প্রধান ফসলই হচ্ছে কিন্তু কার্পাস। অর্থাৎ এখানে কার্পাস প্রচুর উৎপাদিত হয়, আর সেই সব কার্পাসই ওই আমেদাবাদের শিল্পগুলোতে, কার্পাস শিল্পগুলিতে কাঁচামাল হিসেবে ব্যবহৃত হয়।
দু নম্বর আমরা যেটাকে বলবো সুলভে শ্রমিক। দেখো, কার্পাস বয়ন শিল্পে দক্ষ এবং অদক্ষ উভয় ধরনের শ্রমিক প্রচুর পরিমাণে প্রয়োজন হয়। এখানে শ্রমিকেরও কোনো অভাব নেই, কারণ এই সুরাটের পার্শ্ববর্তী অঞ্চলে বিশেষ করে কালাল, সুরাট, ভাদোদরা প্রভৃতি অঞ্চলে প্রচুর পরিমাণে শ্রমিক পাওয়া যায়, যারা অল্প পারিশ্রমিকে শ্রম দিতে রাজি থাকে। সুতরাং এই সুলভের শ্রমিক প্রাপ্তিও এখানে কার্পাস বয়ন শিল্প গড়ে তুলতে সাহায্য করেছে। নেক্সট আমরা যেটাকে বলবো সেটা হচ্ছে বিদ্যুৎ শক্তির প্রাচুর্য। দেখো, এই কার্পাস বয়ন শিল্পের জন্য প্রচুর পরিমাণে বিদ্যুতের প্রয়োজন হয়, সেই বিদ্যুতের কোনো অভাব নেই, কারণ পাশেই আছে উকাই জলবিদ্যুৎ প্রকল্প। উকাই জলবিদ্যুৎ প্রকল্প থেকে জলবিদ্যুৎ পাওয়া যায়। আবার তার পাশেই আছে ধূপরানা জলবিদ্যুৎ তাপবিদ্যুৎ কেন্দ্র, সেই ধূপরানা থেকে তাপবিদ্যুৎও পাওয়া যায়। নেক্সট আমরা বলবো জলের প্রাচুর্য। দেখো, কার্পাস বয়ন শিল্পে প্রচুর পরিমাণে জল লাগে, এখানে জলেরও কোনো অভাব নেই। পাশেই আছে নর্মদা নদী, তাপি নদী, যেখান থেকে প্রচুর পরিমাণে জল পাওয়া যায়। নেক্সট আমরা যোগাযোগ পরিবহন ব্যবস্থা বলবো। দেখো, যোগাযোগ পরিবহন ব্যবস্থাও এখানে উন্নত। যে মুম্বাই থানে যে থানে থেকে যে আমেদাবাদ পর্যন্ত যে রেল লাইন ছিল তা বর্তমানে সম্প্রসারিত করা হয়েছে, এবং যার ফলস্বরূপ ওই রেলপথের মাধ্যমে তো বটেই সারা ভারতবর্ষের সঙ্গে রেলপথে যোগাযোগ স্থাপিত হয়েছে। এবং এই রেল যোগাযোগ গঠিত হওয়ায় ওই কার্পাস বয়ন শিল্পে যেসব দ্রব্য উৎপাদিত হয় তাকে খুব সহজে সমগ্র ভারতবর্ষের বাজারে পাঠানো যায়, কাঁচামালও খুব সহজেই রেলপথের মাধ্যমে আনা যায়। নেক্সট আমরা যেটাকে বলবো যে রেল যোগাযোগ ছাড়াও জলপথে যোগাযোগও কিন্তু এখানে যথেষ্ট উন্নত। দেখো, আগে মুম্বাই বন্দরই ছিল একমাত্র ভরসা, কিন্তু এখন কান্দালা, পোরবন্দর, ওখা, সুরাট প্রভৃতি স্থানে যেসব বন্দর গড়ে উঠেছে সেগুলির মাধ্যমেও কিন্তু ওই এখানকার উৎপাদিত দ্রব্য, কার্পাস বয়নজাত দ্রব্য বাইরের বাজারে নিয়ে যাওয়া যায় এবং কাঁচামালও এইসব বন্দর দিয়ে আনা যায়। কথাটা বোঝার চেষ্টা করো। নেক্সট আমরা যেটাকে বলবো, that is also very important, সেটা হচ্ছে কার্যকরী চাহিদা। দেখো, এর কার্যকরী চাহিদা বলতে গিয়ে বলি, কার্পাস বয়নজাত দ্রব্যের শুধু ভারতবর্ষে চাহিদা আছে নয়, বাইরের দেশের বাজারেও আছে। সুতরাং এই চাহিদার ফলেও কিন্তু এখানে এই শিল্প গড়ে উঠেছে। নেক্সট আমরা যেটাকে বলবো মূলধনের প্রাচুর্য। দেখো, মূলধনের প্রাচুর্য বলতে গিয়ে বলি, কার্পাস বয়নজাত দ্রব্যের শিল্পে প্রচুর পরিমাণে মূলধনের প্রয়োজন হয়, আর এই মূলধন কিন্তু খুব সহজেই পাওয়া যায়, কারণ আমেদাবাদের বেশিরভাগ ব্যক্তি কিন্তু ধনী ব্যক্তি। তারা তাদের অতিরিক্ত এই যে মূলধন সেটা কিন্তু কার্পাস বয়ন শিল্পে তারা বিনিয়োগ করে থাকেন। তাছাড়া এখানে প্রচুর পরিমাণে বাণিজ্যিক ব্যাংক আছে, যারা স্বল্প সুদের হারে এখানকার কার কার্পাস শিল্পপতিদের ঋণ প্রদান করেন।
সুতরাং এই যে সব অনুকূল শর্তগুলি, এগুলি আমেদাবাদে উপস্থিত আছে বলেই আমেদাবাদে কার্পাস বয়ন শিল্প গড়ে উঠেছে। ক্লিয়ার? তাহলে আজকে আমরা কার্পাস বয়ন শিল্প আলোচনা করলাম। তো তোমরা আশা করি তোমরা বুঝতে পেরেছো। ঠিক এইভাবে লিখতে হবে। And if you can write in this way, then you will get good marks. তোমরা যদি ঠিক এইভাবে লিখতে পারো তাহলে কিন্তু প্রচুর পরিমাণে নম্বর পাবে। তো আশা করি আর এরপর থেকে এটা আটকাবে না এবং তোমরা খুব সহজেই লিখতে পারবে। ক্লিয়ার? তোমরা যারা ফলো করছো আমাকে, আমার এই অনুষ্ঠান দেখছো, তাদের থেকে আমি ফিডব্যাক চাই, তোমরা বুঝতে পেরেছো? হ্যালো, তোমরা যারা আছো ক্লাসে, তোমরা বুঝতে পেরেছো আমি যেটা বললাম এতক্ষণ? Please let me know, আমাকে সেটা ফিডব্যাক করে জানাও, যাতে আমি তো আরও উৎসাহিত হই এবং তোমাদের আরও আরও বেশি করে এই বিষয়ে সাহায্য করতে পারি। তোমরা যারা ক্লাসে আছো তাদের তারা কি বুঝতে পেরেছো আমি এতক্ষণ যা যা বললাম, কার্পাস বয়ন শিল্প কেন আমেদাবাদে গড়ে উঠেছে? আশা করি তোমরা বুঝতে পেরেছো, এবং যদি বুঝতে পারো তাহলে প্লিজ এই ক্লাসের কথা তোমাদের বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করো, তাদেরও এই ক্লাসে যোগদান করতে বলো। এবং যদি তোমাদের এই ক্লাস সত্যিই ভালো লাগে তাহলে প্লিজ লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো। আর যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব my channel, আমাকে এগিয়ে আসতে সাহায্য করো যাতে আমি তোমাদের আরও আরও বেশি করে কাজে লাগতে পারি। So that's all for this day. Thank you for watching and listening. So please comment, share and subscribe my channel. So have a good day.